আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আজকে তোমাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে shorisha ilish. তো শুরুতেই তার জন্য আমি এখানে দুই টেবিল স্পুন সাদা সরিষা যেটা আছে সেটাকে ভালো মতো ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি ছয় পিসের মতো ইলিশ মাছ। এরপর সরিষাগুলোর সাথে অল্প একটু পানি মিশিয়ে তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ এবং একটু লবণ দিয়ে ভালো মতো এটাকে ব্লেন্ড করে নিব। সরিষার সাথে লবণ আর কাঁচামরিচ মিক্স করার রিজন হচ্ছে সরিষার যে তিতা ভাবটা থাকে সেটা আর থাকবে না এতে করে। তো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এর সাথে আমি এখন আরও কিছুটা পানি অ্যাড করে একটা সুন্দর পাতলা পেস্ট তৈরি করে রেখে দিচ্ছি। অন্যদিকে পাতিলে আমি হচ্ছে একটু সরিষার তেল দিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আস্ত কালো জিরা। এরপর আমি এখানে একে একে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার এই হালকা মশলাটাকে অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে দুই পাশেই উল্টে পাল্টে ভালো মতো ভেজে ভেজে ভুনা করে নিব। তারপর এখানে অ্যাড করে দিব একটু লবণ। তোমরা হলুদ মরিচ দেওয়ার সঙ্গে সঙ্গে লবণটাও একসাথেই দিয়ে দিতে পারো, আমি ভুলে গিয়েছিলাম যার কারণে পরে অ্যাড করছি। এই তো এবার মাছগুলোকে দুই পাশে দু তিন মিনিট করে করে ভেজে ভেজে নেব। এভাবে একটু কুক করা হয়ে গেলে যখন দেখবে ভাজা ভাজা হয়ে গিয়েছে প্রায়, তখন যে বাটা মশলাটা ছিল অর্থাৎ সরিষা এবং মরিচের যে পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিব। মশলাটা ঢেলে দেওয়ার পর মশলাটা যে বাটিতে আমি মিক্স করে রেখেছিলাম সেটা ধুয়ে একটু পানিও অ্যাড করে দিচ্ছি। এই পানিটা অ্যাড করছি যাতে এক্সট্রা আর কোনো পানি আমাদের ঝোলের জন্য দেয়া না লাগে বা মাছটা কুক হওয়ার জন্য আর এক্সট্রা পানি দেয়া না লাগে। সো পরিমাণ মতো দেওয়ার পরে এখন আমরা মাছটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো ভালো করে কুক করে নিব। তারপর লাস্টের দিকে কয়েকটা আস্ত কাঁচামরিচ এবং একটুখানি সরিষার তেল ছড়িয়ে দিব, যাতে করে খাওয়ার সময় একটা স্ট্রং ফ্লেভার আসে। এই পর্যায়ে তোমরা একটু লবণটা চেক করে দেখো, লবণটা যদি ঠিকঠাক থাকে তাহলে আর দু তিন মিনিট এভাবে অল্প আঁচে জাল দিলেই রান্না কিন্তু একদম রেডি। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে পাশেই থেকো। Thank you.